মাননীয় পিএমজি, আপনাকে বলি কি হলো মোদি গ্যারান্টি? আপনি মোদি গ্যারান্টির কথা বলছেন, আপনাকে মনে করিয়ে দিই যে বাংলার মানুষে বলছে যে মোদি গ্যারান্টিতে রান্নার গ্যাসের দাম হাজার থেকে পাঁচশো হলো না, কিন্তু দিদির ওয়ারেন্টিতে লক্ষ্মীর ভান্ডার পাঁচশো থেকে হাজার হয়ে গেল, বারোশো হয়ে গেল। তো ওটাকে মোদি গ্যারান্টি বলে না, ওটাকে বলে বদলে কি আগ। এইটাই হলো ওর নাম, বদলে কি আগ। মাননীয় পিএমজি, আপনাকে বলি, আপনি বলছেন বেটি বাঁচাও বেটি পড়াও, তো আপনি তো বাংলায় এলেন, পাশেই মণিপুর, মণিপুরটা তো হয়ে আসতে পারতেন, যেখানে একজন মহিলাকে নগ্ন করে হাঁটানো হয়েছে, তারপর আপনি বা আপনার কেউ বা হেলমেট সেইখানে যাননি, সেইখানে জায়গা, সেইখানে শান্তি ফেরত আনার চেষ্টা করেননি। আপনাকে মনে করিয়ে দিই যে অলিম্পিকে যে সমস্ত মহিলা রেসলার্সরা খেলতো, যারা পার্টিসিপেট করতো, তারা সবাই আজ পদত্যাগ করে নিয়েছে, তাদের মেডেল তারা জলে ভাসিয়ে দিয়েছে, কারণ আপনার মন্ত্রী তার তাদের সম্মানহানি করেছিল। আপনাকে মনে করিয়ে দিই, আপনি বেটি বাঁচাও বেটি পড়াও বলছিলেন, মনে করিয়ে দিই যে আজকে আপনি যখন পনেরোই আগস্টে বক্তৃতা দিচ্ছিলেন, তখন আরেকদিকে আরএসএফ আর বিজেপির লোকেরা বিলকিস বানুর ধর্ষণকারীদের নিয়ে তাদের গলায় মালা পরিয়ে, তাদের ঢাক ঢোল পিটিয়ে তাদের এই সমাজে ছেড়ে রাখছিল আরো পাঁচটা ধর্ষণ করার জন্য। মাননীয় পিএমজি, তাই বলি, তাই ঘরে ঘরে বলছে বেটি বাঁচাও বেটি পড়াও চাই না ভাই, বিজেপি সে বেটি কো বাঁচাও, এই কথা বলছে বাংলার মানুষ। মাননীয় পিএমজি, আপনি বলেছিলেন কালো টাকা যেগুলো বিদেশে গেছে সেগুলো এনে পনেরো লক্ষ টাকা সবার ব্যাংক অ্যাকাউন্টে দেবেন, কই আজ অব্দি তো আমার এলো না। আপনারা পেয়েছেন? কেউ পেয়েছেন? হ্যাঁ কি না? পনেরো লক্ষ বার বরঞ্চ এই মানুষগুলোকে লাইন দিয়ে দাঁড়াতে হলো, তাই এখানে দু হাজার টাকা আবার তার মধ্যে কেটে নিল। আধার লিঙ্ক করো, গ্যাসের এই লিঙ্ক করো। মাননীয় পিএমজি, আপনি মানুষের পনেরো লক্ষ টাকার স্বপ্নে উজালা গ্যাস ফাটিয়ে দিলেন এবং স্বপ্ন ভেঙে দিলেন। মাননীয় পিএমজি, আপনাকে জিজ্ঞাসা করতে চাই, আর বেশি প্রশ্ন নেই আমার, আপনাকে আমি জিজ্ঞাসা করতে চাই যে আপনি যে দু কোটি বেকারের চাকরি দেবেন বলেছিলেন, তা তার কি হলো? আপনি তো আগাম যে কথাগুলো বলছেন সেগুলো তো আমরা শুনবো, কিন্তু যে পুরোনো খাতায় যেগুলো ডিউ ডিউ লিস্টে রয়েছে সেইগুলোর কি? আপনি এত দরদি হয়ে পড়েছেন পিছিয়ে পড়া সমাজের জন্য, বা আদিবাসী দলিত সমাজের জন্য দরদি দরদি হয়ে পড়েছেন। আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই পিএমজি, এত হাই ভোল্টেজ প্রোগ্রাম হলো আপনার, কোটি কোটি টাকা দিয়ে রাম মন্দির উদ্বোধন হলো, তা সেই রাম মন্দির উদ্বোধন উদ্বোধনে কোথায় ছিল আমাদের রাজ্যের মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, যিনি আদিবাসী সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করছেন, কোথায় ছিলেন তিনি? এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে সংসদ ভবন আপনি উদ্বোধন করলেন, কোথায় ছিল সে? আপনি কেন উদ্বোধন করলেন সংসদ ভবন? সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি সেই সংসদ ভবন উদ্বোধন করার কথা। কেন আপনারা মিথ্যে কথা বলেন যে আমরা মানুষের পাশে আছি?
শুধু ধর্মের মেরুকরণ সৃষ্টি করে আজকে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আলাদা আলাদা করে শিখকে খালিস্তানি বলে, মুসলিমকে পাকিস্তানি বলে, আর বাংলাকে কি বলে ভগবান জানে। এখন তো রাম মন্দির নিয়ে কিছু বললেই মনে হয় বাবা মোদি বিরোধী বলবে, ভগবান জানে কি বলে। এই সমস্ত করে আপনি চেষ্টা করছেন যে মানুষের মধ্যে ভেদাভেদ করে আপনি রাজনীতি করবেন, কিন্তু আপনাকে বাংলার মানুষ বলতে চায় যে ধর্ম যেদিন ক্লান্ত হবে, ব্যর্থ হবে সকল ভয়, বুঝবে খিদে ভাতেই মেটে, বাইবেল গীতা কিংবা কুরআনে নয়। এই কথা আমাদের সকলকে মাথায় রাখতে হবে। রুটি কাপড়া আর মাকানের জন্য আমাদের এই লড়াই, আমাদের লড়াই জাতের ভেদাভেদ করে না। আমাদের আসল জাত হচ্ছে মানব জাত, আমরা আমাদের কর্মই আমাদের ধর্ম, এই কথাটা মাথায় রাখতে হবে। এই শিক্ষাই আমরা আমাদের নেতৃত্ব থেকে পাই। তাই সকলকে বলবো আগামী, আচ্ছা আরেকটা পয়েন্ট আমি বলে শেষ করবো আমার সংক্ষিপ্ত বক্তব্য, ব্রাত্যদা বলবেন, আপনারা সকলে শুনবেন ব্রাত্যদার কথা। আমি বলবো যে মোদিজি, আপনি বাংলার মানুষ জিজ্ঞাসা করছে পিএমজি, আপনি চা বিক্রি করতে করতে আজকে সারা দেশ বিক্রি করতে চলেছেন, এবং এবং বাংলার মানুষ আপনাকে জিজ্ঞাসা করছে যখন বলছে, সারা ভারতের মানুষ আপনাকে যখন বলছে যে মোদিজি you put India on sale, তখন আপনার দলবদলু বেঈমান মীরজাফর পাচাটা নেতাগুলো বলছে don't touch my body, I am male. এ কি দ্বিচারিতা! যবে থেকে ওই ভদ্রলোক বাংলার সাথে বেইমানি করেছে, যবে থেকে ওই ভদ্রলোক মীরজাফরগিরি করেছে, তবে থেকে বাংলার মানুষ বাঙালি পুত্র সন্তান জন্মালে তার বাপ মা সেই ছেলের নাম শুভেন্দু রাখা বন্ধ করে দিয়েছে। সত্যি এতটাই তাকে ভালোবাসে বাংলার মানুষ। তাই বলবো যে আগামী দশই মার্চ সকলে দলে দলে যোগ দিন এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দলনেত্রী, আমাদের দলের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে সকলে মিলে জনগর্জন করুন এবং বলুন যে আপনার সকলকে জানিয়ে দিন এই সমস্ত যে অপপ্রচার করছে যারা, যারা আমাদের দলের নামে কুৎসা রটাচ্ছে, যারা আমাদের কর্মীদের নামে কুৎসা রটাচ্ছে, তা তাদের বলে দিতে হবে যে শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা। সকলে মিলে বলুন, শীত গ্রীষ্ম ভরসা মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা, শীত গ্রীষ্ম ভরসা ভরসা তৃণমূল কংগ্রেসই আমাদের সকলের ভরসা। তাই আমি আমার সিনেমার লাইন দিয়ে শেষ করবো। আমার সিনেমার একটা ডায়লগ ছিল, মার গুরুদের পিছনে দিয়ে চাপু দিয়ে খা। এটা এখন একটু চেঞ্জ করে নিতে হবে, এখন জনগর্জন করবো আমরা, তাই বলবো মার গুরুদের পিছনে দিয়ে চা বিজেপি বাংলা ছেড়ে ফুটে যা।
সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা। মাননীয় পিএমজি, আপনাকে বলি কি হলো মোদি গ্যারান্টি? আপনি মোদি গ্যারান্টির কথা বলছেন, আপনাকে মনে করিয়ে দিই যে বাংলার মানুষে বলছে যে মোদি গ্যারান্টিতে রান্নার গ্যাসের দাম হাজার থেকে পাঁচশো হলো না, কিন্তু দিদির ওয়ারেন্টিতে লক্ষ্মীর ভান্ডার পাঁচশো থেকে হাজার হয়ে গেল, বারোশো হয়ে গেল। তো ওটাকে মোদি গ্যারান্টি বলে না, ওটাকে বলে বদলে কি আগ। এইটাই হলো ওর নাম, বদলে কি আগ। মাননীয় পিএমজি, আপনাকে বলি, আপনি বলছেন বেটি বাঁচাও বেটি পড়াও, তো আপনি তো বাংলায় এলেন, পাশেই মণিপুর, মণিপুরটা তো হয়ে আসতে পারতেন, যেখানে একজন মহিলাকে নগ্ন করে হাঁটানো হয়েছে, তারপর আপনি বা আপনার কেউ বা হেলমেট সেইখানে যাননি, সেইখানে জায়গা, সেইখানে শান্তি ফেরত আনার চেষ্টা করেননি। আপনাকে মনে করিয়ে দিই যে অলিম্পিকে যে সমস্ত মহিলা রেসলার্সরা খেলতো, যারা পার্টিসিপেট করতো, তারা সবাই আজ পদত্যাগ করে নিয়েছে, তাদের মেডেল তারা জলে ভাসিয়ে দিয়েছে, কারণ আপনার মন্ত্রী তার তাদের সম্মানহানি করেছিল। আপনাকে মনে করিয়ে দিই, আপনি বেটি বাঁচাও বেটি পড়াও বলছিলেন, মনে করিয়ে দিই যে আজকে আপনি যখন পনেরোই অগস্টে বক্তৃতা দিচ্ছিলেন, তখন আরেকদিকে আরএসএফ আর বিজেপির লোকেরা বিলকিস বানুর ধর্ষণকারীদের নিয়ে তাদের গলায় মালা পরিয়ে, তাদের ঢাক ঢোল পিটিয়ে তাদের এই সমাজে ছেড়ে রাখছিল আরো পাঁচটা ধর্ষণ করার জন্য। মাননীয় পিএমজি, তাই বলি, তাই ঘরে ঘরে বলছে বেটি বাঁচাও বেটি পড়াও চাই না ভাই, বিজেপি সে বেটি কো বাঁচাও, এই কথা বলছে বাংলার মানুষ। মাননীয় পিএমজি, আপনি বলেছিলেন কালো টাকা যেগুলো বিদেশে গেছে সেগুলো এনে পনেরো লক্ষ টাকা সবার ব্যাংক অ্যাকাউন্টে দেবেন, কই আজ অব্দি তো আমার এলো না। আপনারা পেয়েছেন? কেউ পেয়েছেন? হ্যাঁ কি না? পনেরো লক্ষ বার বরঞ্চ এই মানুষগুলোকে লাইন দিয়ে দাঁড়াতে হলো, তাই এখানে দু হাজার টাকা আবার তার মধ্যে কেটে নিল। আধার লিঙ্ক করো, গ্যাসের এই লিঙ্ক করো। মাননীয় পিএমজি, আপনি মানুষের পনেরো লক্ষ টাকার স্বপ্নে উজালা গ্যাস ফাটিয়ে দিলেন এবং স্বপ্ন ভেঙে দিলেন। মাননীয় পিএমজি, আপনাকে জিজ্ঞাসা করতে চাই, আর বেশি প্রশ্ন নেই আমার, আপনাকে আমি জিজ্ঞাসা করতে চাই যে আপনি যে দু কোটি বেকারের চাকরি দেবেন বলেছিলেন, তা তার কি হলো? আপনি তো আগাম যে কথাগুলো বলছেন সেগুলো তো আমরা শুনবো, কিন্তু যে পুরোনো খাতায় যেগুলো ডিউ ডিউ লিস্টে রয়েছে সেইগুলোর কি? আপনি এত দরদি হয়ে পড়েছেন পিছিয়ে পড়া সমাজের জন্য, না আদিবাসী দলিত সমাজের জন্য দরদি দরদি হয়ে পড়েছেন। আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই পিএমজি, এত হাই ভোল্টেজ প্রোগ্রাম হলো আপনার, কোটি কোটি টাকা দিয়ে রাম মন্দির উদ্বোধন হলো, তা সেই রাম মন্দির উদ্বোধন উদ্বোধনে কোথায় ছিল আমাদের রাজ্যের মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, যিনি আদিবাসী সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করছেন, কোথায় ছিলেন তিনি? এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে সংসদ ভবন আপনি উদ্বোধন করলেন, কোথায় ছিল সে? আপনি কেন উদ্বোধন করলেন সংসদ ভবন? সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি সেই সংসদ ভবন উদ্বোধন করার কথা। কেন আপনারা মিথ্যে কথা বলেন যে আমরা মানুষের পাশে আছি?
শুধু ধর্মের মেরুকরণ সৃষ্টি করে আজকে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আলাদা আলাদা করে শিখকে খালিস্তানি বলে, মুসলিমকে পাকিস্তানি বলে, আর বাংলাকে কি বলে ভগবান জানে। এখন তো রাম মন্দির নিয়ে কিছু বললেই মনে হয় বাবা মোদী বিরোধী বলবে, ভগবান জানে কি বলে। এই সমস্ত করে আপনি চেষ্টা করছেন যে মানুষের মধ্যে ভেদাভেদ করে আপনি রাজনীতি করবেন, কিন্তু আপনাকে বাংলার মানুষ বলতে চায় যে ধর্ম যেদিন ক্লান্ত হবে, ব্যর্থ হবে সকল ভয়, বুঝবে খিদে ভাতেই মেটে, বাইবেল গীতা কিংবা কুরআনে নয়। এই কথা আমাদের সকলকে মাথায় রাখতে হবে। রুটি কাপড়া আর মাকানের জন্য আমাদের এই লড়াই, আমাদের লড়াই জাতের ভেদাভেদ করে না। আমাদের আসল জাত হচ্ছে মানব জাত, আমরা আমাদের কর্মই আমাদের ধর্ম, এই কথাটা মাথায় রাখতে হবে। এই শিক্ষাই আমরা আমাদের নেতৃত্ব থেকে পাই। তাই সকলকে বলবো আগামী, আচ্ছা আরেকটা পয়েন্ট আমি বলে শেষ করবো আমার সংক্ষিপ্ত বক্তব্য, ব্রাত্যদা বলবেন, আপনারা সকলে শুনবেন ব্রাত্যদার কথা। আমি বলবো যে মোদিজি, আপনি বাংলার মানুষ জিজ্ঞাসা করছে, পিএমজি আপনি চা বিক্রি করতে করতে আজকে সারা দেশ বিক্রি করতে চলেছেন, এবং এবং বাংলার মানুষ আপনাকে জিজ্ঞাসা করছে যখন বলছে, সারা ভারতের মানুষ আপনাকে যখন বলছে যে মোদিজি you put India on sale, তখন আপনার দলবদলু বেঈমান মীরজাফর পা চাটা নেতাগুলো বলছে don't touch my body, I am male. এ কি দ্বিচারিতা! যবে থেকে ওই ভদ্রলোক বাংলার সাথে বেইমানি করেছে, যবে থেকে ওই ভদ্রলোক মীরজাফরগিরি করেছে, তবে থেকে বাংলার মানুষ বাঙালি পুত্র সন্তান জন্মালে তার বাপ মা যে ছেলের নাম শুভেন্দু রাখা বন্ধ করে দিয়েছে। সত্যি এতটাই তাকে ভালোবাসে বাংলার মানুষ। তাই বলবো যে আগামী দশই মার্চ সকলে দলে দলে যোগ দিন এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দলনেত্রী, আমাদের দলের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে সকলে মিলে জনগর্জন করুন এবং বলুন যে আপনার সকলকে জানিয়ে দিন এই সমস্ত যে অপপ্রচার করছে যারা, যারা আমাদের দলের নামে কুৎসা রটাচ্ছে, যারা আমাদের কর্মীদের নামে কুৎসা রটাচ্ছে, তা তাদের বলে দিতে হবে যে শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা। সকলে মিলে বলুন, শীত গ্রীষ্ম ভরসা মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা, শীত গ্রীষ্ম ভরসা ভরসা তৃণমূল কংগ্রেসই আমাদের সকলের ভরসা। তাই আমি আমার সিনেমার লাইন দিয়ে শেষ করবো। আমার সিনেমার একটা ডায়লগ ছিল, মার গুরুদের পিছনে দিয়ে চাপু দিয়ে খা। এটা এখন একটু চেঞ্জ করে নিতে হবে, এখন জনগর্জন করবো আমরা, তাই বলবো মার গুরুদের পিছনে দিয়ে চা বিজেপি বাংলা ছেড়ে ফুটে যা। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।